গেমটা এই মুহূর্তে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। তো গেমসটা কিভাবে খেলবেন সেটা নিয়ে মূলত আজকে ডেসক্রিপশন বক্সে ওখানে একটা লিঙ্ক আছে, ওই লিঙ্কে যে ক্লিক করলে আপনার সামনে এরকম ভাবে চলে আসবে, এরকম চলে আসবে। আর যদি আপনি ওয়েবসাইটের নাম জানতে চান সরাসরি, সেক্ষেত্রে জ্যানসন গেম, জ্যানসন গেম ডট কম এটা লেখা সার্চ দিলেও আসবে। তো যাই হোক, আমার ভিডিও ডেসক্রিপশনে যে লিঙ্কটা আছে ওখানে লিঙ্কে চাপ দিলে তারপরে এরকম আসবে। আসার পরে চাপ দিবেন হলো যে খেলা চালান, এই জায়গায় চাপ দিবেন। চাপ দেওয়ার পরে যে অটোমেটিক্যালি এই গেমটা একটু আর সময় নিবে এবং দেখেন এটা কিন্তু লোড হওয়ার দিকে একটু সময় নিচ্ছে। এটা যে কোনো মোবাইল, কম্পিউটার অথবা ল্যাপটপ যে কোনো কিছুতে খেলতে পারবেন। আর গেমসটা খুবই সহজ একটা সিস্টেম, তবে গেমসটা খুব মজার একটা গেমস, আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে। তো গেমসটা এখন দেখেন এখানে কিন্তু একটা দারুণ কথা লিখছে, হাসিনা বাগি ভারতে গিয়ে মোদির গায়ে আঁকা করে। যাও সিরিয়াসলি এরকম আসে। তো খেলাটা শুরু হবে, স্টার্টে চাপ দিলে মাঝে এখানে একটা যে দাগ আছে, নিচে চাপ দিলে সে স্লিপ করে পড়ে যাবে, আর উপরে চাপ দিলে লাফ দিবে। জাম্প এবং আর ইয়ে আপনার ডাউন যেটা আছে, দুইটা দুই রকম দেওয়া আছে। তো যাও খেলা শুরু, আপনার মধ্যে টাচ করলে শুরু হয়ে যাবে। দেখেন মধ্যে টাচ করলাম, এই যে ইউনুস সাহেব আসছে, যে মুজিব কয়েন, এই যে আবার দেখেন বাঁশ নিয়ে আসতেছে, এই যে বাঁশ নিয়ে আসছে ইউনুস, মুজিব কয়েন। হ্যাঁ, এরকম এটি কাজ হচ্ছে। এখানে আপনার কয়েন গুলো আপনার সংগ্রহ করতে হবে, সাথে ইউনুসের যে বাঁশ, এই বাঁশের হাত থেকেও আপনাকে রক্ষা করতে হবে, আপনার নিজেকে রক্ষা করতে হবে এবং এই যে মুজিব কয়েন গুলো গোছ করতে হবে, তাহলে আপনার পয়েন্টটা দ্রুত বাড়তে থাকবে। এই আসলে মজাটা লাগে আমার কাছে এই জায়গায় যখন ইউনুস সাহেব বাঁশ নিয়ে আসে, দেখেন। তো আসলে এটা আমার মনে হয় অফলাইন হিসাবেও খেলা যাবে, অফলাইনে খেলা যাবে, অনলাইনেও খেলা যাবে সম্ভবত। তো এইভাবে আপনারা এই গেমসটা খেলে আপনি এখান থেকে মজা নিতে পারেন। আহ এইটুকুই ছিল আসলে। আমি একটু ভাই।